সত্যি করে বলতো লোকটাকে তোর প্রেমিক?
দুনিয়াতে প্রেমিক ছাড়া কি আর কাউকে ভালো লাগতে পারে না? কতক্ষণ ধরে অপেক্ষা করছি জানেন?
জানি তো। সাতাশ মিনিট, তার মধ্যে চার মিনিট আপনি ঝালমুড়ি খেয়েছেন, সব মিলিয়ে তেইশ মিনিট অপেক্ষা করেছেন আমার জন্য।
তুই এই পাগলটার প্রেমে পড়েছিস তাই না? অথচ এটা আমাকে জানাসনি। তুই অনেক খারাপ আশা।
পড়তে চাইনি, তবে পড়ে গেলাম।
এইসব বৃক্ষেরাও একদিন প্রেমে পড়ে। শরীরের স্পর্শে বৃক্ষের বাকলেরাও ছড়িয়ে পড়ে অন্য শরীরে। সেই শরীরে যে মায়া জন্ম নেয় তার নাম ভালোবাসা।
কি করছেন?
কে? আশালতা।
কিভাবে বুঝলেন?
কণ্ঠের বৈচিত্র্য দেখে।
কত ভাগ্যবান আমি।
ভাগ্যবান তো আমি। আমার মতো এরকম গরিব একটা ছেলেকে এত সুন্দরী কোনো মেয়ে কখনো মায়া করবে বা ভালোবাসবে, এইটা তো আমি কখনো ভাবিনি।
শুধু যে ভালোবাসি তা কিন্তু না, প্রেমও জমা হয়ে গেছে।
আপনার জন্য একটা শুভ্র সাদা শাড়ি আনবো, কিন্তু এখনো বেতন হয়নি, তাই এই বেলি ফুলের মালা আনলাম। এটাই আমার যোগ্যতা। তোমাকে খুব সুন্দর লাগছে আশালতা, মনে হচ্ছে তুমি পাতাবাহার, যে বৃক্ষের কোনো ফুল নেই আমার জন্য, কিন্তু যার পাতার বাহারে আমি বিলীন হয়ে যাই। তুমি যে হিন্দু ধর্মের সেটা আমাকে জানাওনি কেন?
জানালে কি হতো? আমাকে ভালোবাসতে না?
হয়তো বাসতাম। কিছু ফুল না ফোটাই ভালো, ফোটার পর যেদিন ছড়িয়ে যাবে তাহলে সৌরভের আকাঙ্ক্ষা কেন করবো বলো তো?
ফুল ফুটে কিছু সময়ের জন্য হলেও সৌন্দর্য সৌরভ বিলিয়ে দেয়।
আশা,
ট্রেন স্টেশনে আসুন, আমি কিছু মনে করব না।
আপনি আমার চাইতেও অনেক ভালো মানুষ হতেন সাহেব। আমি জানি আপনি আশাকে ভালো রাখবেন।
ভালো থেকো বাহার, এটা রাখো।
বাহার, আমি আর ফিরবো না, ফিরবো না যেমন সত্য তেমনই সত্য হলো আমি তোমাকে ভালোবাসি। এই ভালোবাসা ধর্ম হিসাব করে শুরু হয়নি, তুমি চমৎকার একজন মানুষ এই হিসাবে শুরু হয়েছিল। আমাকে মনে রেখো, ইচ্ছে হলে ভালোবেসো, ধর্মের অনুভূতিকে সম্মান জানাতে নিজেদের অনুভূতিকে না হয় দুজন বিসর্জনই দিলাম। ভালো থেকো, তোমার পাতাবাহার।
তোকে ভালোবাসি।